আসসালামু আলাইকুম, আমি পিয়াস চলে আসলাম পূর্ণিমা শাড়ির পক্ষ থেকে আপনাদের জন্য আজকে ফ্যাশনেবল নতুন নেটের পাড়ি শাড়ি কালেকশন নিয়ে। এবং আজকের ভিডিওতে আপনাদের জন্য যে কালেকশনগুলো থাকবে এগুলো প্রত্যেকটা প্রিমিয়াম কালেকশন নেটের মধ্যে, যেগুলো প্রত্যেকটা 7,500-8,000 টাকার শাড়িগুলো আমরা পূর্ণিমা শাড়ি আজকের ভিডিওতে দিচ্ছি আপনাদেরকে মাত্র 4,500 টাকায়। অনলি 4,500 টাকায় থাকবে আজকের ভিডিওর প্রত্যেকটা কালেকশন। এটা দেখেন, এটা হচ্ছে সম্পূর্ণ কপার টাইপের একটা কালার, সম্পূর্ণ সিকোয়েন্সের কাজ করা থাকবে। অসাধারণ একটা কালার কম্বিনেশন। এবং এটা পাড়ার প্যানেলটা দেখেন, সম্পূর্ণ মিনাকারি সুতো এবং কট সুতার কাজ করা আছে, প্লাস সিকোয়েন্সের কাজ করা থাকবে। খুবই অসাধারণ একটা শাড়ি। এটার প্রাইস দিচ্ছি আমরা আপনাদেরকে মাত্র 4,500 টাকা। এবং প্রত্যেকটা শাড়ির সাথে এক্সট্রা করে ব্লাউজের প্যানেল থাকবে। এবং এটা দেখেন, এটা হচ্ছে ম্যাজেন্ডা কালার, এটা সম্পূর্ণ ম্যাজেন্ডা কালারের মধ্যে খুবই সুন্দর, সম্পূর্ণ ইউনিক। এবং এটার মধ্যে কিন্তু র্যাফেল ডিজাইন করা থাকবে, প্লাস মিনাকারি সুতার কাজ করা থাকবে এবং কপার জরির কাজ করা থাকবে। এটার প্রাইসও দিচ্ছি মাত্র 4,500 টাকা। তো যারা এই কালেকশনগুলো নিতে চান দ্রুত চলে আসবেন আমাদের শোরুমে। আর আমাদের শপ অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথেই নূর ম্যানশন। আর নূর ম্যানশনের চারতলায় থাকবে আপনাদের পূর্ণিমা শাড়ি। এবং একই মার্কেটে নিচতলায় তিনটি শোরুম থাকবে, আলপনা, পূর্ণিমা, সিমে। এবং দোতলায় তিনটি শোরুম থাকবে, রাজকন্যা, সূর্যকন্যা, বসুন্ধরা। এটা হচ্ছে সম্পূর্ণ অলিভ কালার, লাইট অলিভ কালারের মধ্যে। এবং এটার পাড়ের প্যানেলটা দেখেন, সম্পূর্ণ ক্লাসিক্যাল একটা ডিজাইন করা থাকবে, কপার জরি এবং মিনাকারি সুতার কাজ করা আছে এবং সিকোয়েন্সের কাজ করা থাকবে সম্পূর্ণ বডিটার মধ্যে। প্রত্যেকটা দামি দামি নেটের পাড়ি শাড়ির মধ্যে আমরা অফার দিচ্ছি মাত্র 4,500 টাকা। এটা হচ্ছে সম্পূর্ণ পিচ কালার, খুবই সুন্দর। ইভেন এটার মধ্যে কিন্তু র্যাফেল কাট ডিজাইন করা থাকবে এটার পাড়ের প্যানেলটার মধ্যে, খুবই অসাধারণ কালেকশন। যারা অনলাইনের মাধ্যমে নিতে চান আমাদের ভিডিওর ক্যাপশনে থাকা নাম্বারগুলোতে কন্ট্যাক্ট করে অনলাইনের মাধ্যমে ঢাকা অথবা ঢাকার বাইরে থেকে কালেকশনগুলো নিতে পারবেন। এটা হচ্ছে সম্পূর্ণ light paste colour, light paste কালারের মধ্যে, যেটার পাড়ের প্যানেলটা দেখেন মিনাকারি সুতার কাজ করা থাকবে এখানে, প্লাস ম্যাচিং জরির কাজ করা থাকবে এবং সিকোয়েন্সের কাজ করা থাকবে। প্রত্যেকটা শাড়ির সাথে এক্সট্রা করে ব্লাউজের প্যানেল থাকবে, চাইলে থ্রি কোয়ার্টার অথবা ফুল হাতাতে কনভার্ট করতে পারবেন। ওয়াও, এটা তো আরো সুন্দর। এটা কফি কালারের মধ্যে খুব সুন্দর স্ট্যান্ডার্ড একটা ডিজাইন করা থাকবে শাড়িটার মধ্যে, কাটওয়ার্ক ডিজাইন করা থাকবে এটার পাড়ের প্যানেলের মধ্যে, খুবই অসাধারণ কালেকশন। আঁচলের প্যানেলটা দেখেন, অল ওভার বডিটার মধ্যে সেম ওয়ের কাজ করা থাকবে। এবং এই শাড়িটার প্রাইসও দিচ্ছি আমরা আপনাদেরকে মাত্র 4,500 টাকায়। এটা দেখেন, এটা হচ্ছে লেমন কালার, খুবই সুন্দর। এটা লেমন কালারের মধ্যে আঁচলের প্যানেলটা দেখেন, র্যাফেল কাট ডিজাইন করা আছে। অনলি 4,500 টাকায় দিচ্ছে এই কালেকশনগুলো। আমি অ্যাড্রেসটা আবারও বলে দিই, ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথেই নূর ম্যানশন। আর নূর ম্যানশনের চারতলায় থাকবে আপনাদের পূর্ণিমা শাড়ি। এবং এটা হচ্ছে লাইট পেস্ট কালারের মধ্যে, এটা ডিজাইনটা দেখেন কত সুন্দর, স্ট্যান্ডার্ড একটা ডিজাইন। এটা পাড়ের প্যানেলটা সম্পূর্ণ ইউনিক এবং সিকোয়েন্সের কাজ করা আছে অল ওভার বডিটার মধ্যে। অনেকেই সিকোয়েন্সের কাজের শাড়ি নিতে চান, তো অবশ্যই কালেকশনগুলো নিয়ে নেবেন। যারা অনলাইনে নেবেন আমাদের ক্যাপশনের নাম্বারগুলোতে কন্ট্যাক্ট করে সারা বাংলাদেশ থেকে কালেকশনগুলো নিতে পারবেন। এবং এটা হচ্ছে বর্তমানে সবচেয়ে মোস্ট ডিমান্ডিং একটা কালার, এটা মফ কালারের মধ্যে, যেটা পাড়ের প্যানেলটা দেখেন রিয়েল স্টোনের কাজ করা থাকবে, মিনাকারি সুতো এবং কপার জরির কাজ করা থাকবে। এবং এই শাড়িটার প্রাইস দিচ্ছি আমরা আপনাদেরকে মাত্র 4500 টাকা। অবশ্যই দ্রুত চলে আসবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।